নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শকবৃন্দ, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে আমি ভালো আছি। তো ইউটিউব সম্পর্কিত কিছু তথ্য আমি আপনাদের সামনে কথা বলতে চাই। যেহেতু আমি নতুনভাবে ইউটিউব জার্নিটা শুরু করেছি, আপনারা সকলেই জানেন আমার এই ইউটিউব জার্নিতে আপনারা যদি আমাকে সাপোর্ট না করেন তাহলে আমি কিন্তু উপরে উঠতে পারবো না। আপনাদের এই সাপোর্টে ইনশাআল্লাহ আমি একসময় অনেক উঁচু পর্যায়ে চলে যাব। আপনারা যারা আমার অডিয়েন্স, তারা আমার ভিডিও অবশ্যই দেখেন। আর ভিডিওগুলো যদি আপনাদেরকে ভালো লাগে বলবেন, কোনো খারাপ কিছু হলে আমাকে জানাবেন, ইনশাআল্লাহ আমি আরও ভালো করার চেষ্টা করব। তো আমি যেসব ভিডিওগুলো বলি, যেসব ভয়েসগুলো দিই, সেটা হচ্ছে বাস্তবসম্মত কিছু ভয়েস আমি আপনাদের সামনে দিয়ে থাকি। যেমন বাস্তব সম্পর্কিত কোনো অনেক বিষয়ে কথা আছে, যে কথাগুলো আমার ইউটিউব জার্নিতে আমি আপনাদের সাথে শেয়ার করি। তো ইউটিউব বিষয়ে যে বিষয়ে আপনাদের সাথে মূল বক্তব্য সেটা হচ্ছে যে এই প্ল্যাটফর্মটায় আপনাকে কাজ করতে গেলে সর্বপ্রথম লাগবে ধৈর্য, আর এই ধৈর্যের সাথে আপনাদেরকে সকলকে এগোতে হবে। আর আমাদের মূল টার্গেট হচ্ছে সামনের দিকে এগোনো। তো আপনারা সবাই সাপোর্ট করবেন বেশি বেশি করে। ভিডিওগুলো কেমন হয় আপনারা অবশ্যই সেগুলো জানাবেন। আর চেষ্টা করবেন যে আমার ভিডিও যেহেতু সামনে যদি পড়ে ইনশাল্লাহ একটু সাপোর্ট করার। ইউটিউব জার্নিটা যেহেতু একটি কঠিন জার্নি, এই জার্নিটা শুরু করা যায়, কিন্তু এটা ধৈর্যের সাথে বেশি দিন থাকা যায় না। এটা মেন টার্গেট হচ্ছে ধৈর্য। আপনি কতটুকু ধৈর্য নিয়ে কাজ করছেন, কতটুকু ধৈর্য নিয়ে আপনি ভিডিও মেক করছেন, ভিডিওগুলো আপলোড দিচ্ছেন, এটা হচ্ছে আপনার মেন কাজ। তো আপনারা যারা আমার ভিডিওগুলো দেখেন অবশ্যই আমার ভিডিওগুলোতে লাইক করবেন, কমেন্ট করবেন, আর আপনাদের নামগুলো লিখে দিয়ে যাবেন ইনশাল্লাহ। তো আজকে লাইভ <coughs> বেশি দীর্ঘায়ু করব না, সকলে আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমি তো তাহলে কি করবো?
কি বলছেন?
লাইভ করতে পারিনি।